তো হ্যালো এভরিওয়ান, দেখো শশা নিয়ে এসেছি বাজার থেকে, কচি কচি শশাগুলো নুন দিয়ে খেতে কিন্তু সত্যি ভালো হয়, একদম কচি। দেখো এই শশাগুলো কিন্তু খেতে বেশি একটা মজা হয়। আমি নিয়ে এসেছি আর ভেন্ডি, উস্তা, ধনেপাতা, পটল, উস্তা সব নিয়ে এসেছি। বাজারে গেছিলাম, 1 কিলো শশার দাম 60 টাকা নিয়েছে। শশা খেলে কিন্তু ভালো হজম হয়ে যায়। এত দাম কি করে খাবো আর? এই শশাটা আমরা এমনি খাই, ভালোবাসি খেতে। তোমরা কমেন্ট বক্সে কেন শশা দাও, আর বেগুনটা তো সবাই খায়, কেন দাও এটা বলো তো কমেন্ট করে। এটা আমি মাথায় আসছে না কেন দিচ্ছ কমেন্ট বক্সে শশা আর বেগুন বলো। একদম কচি কচি শশা। বাম্পার খেতে। আগে আমি শশাটা খেতাম না, এখন খাই, আমার ভালো লাগে এখন। ভাতের সঙ্গে একটা শশা নিলে কিন্তু হজম হয়ে যায়। যত তুমি তেল মশলা নিয়ে দিয়ে তরকারি করো, মাছ মাংস খাও, তো শশা খাবে হজম, হজমই হয়, হজম। একটু আমি ভেবেছি তিতা লাগবে, কিন্তু তিতা লাগেনি। এই কালো ভাবটা বেশিরভাগটা তিতা লাগে, কিন্তু তিতা লাগছে না। বাজারে গেছি কিছু খাইনি, খিদে পেয়েছে, আমরা শশা খেয়ে নিয়েছি। কাঁচা কাঁচা উস্তা তোমরা খেতে পারো? আমি খেতে পারি।
এত ভালো, একটু ফেলানো যাচ্ছে না। শেষ।